আমি লালগোলা তারানগরে আপনাদেরকে আপডেট দিতে চলেছি। আজকে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে বৈকালের মৌসুমে আমি এসেছি তারানগরে, আপনাদেরকে বিস্তারিত আজকে আপডেট দেব। আজকে নতুন করে কোনো এখানে আবার ভাঙন হয়েছে কিনা, আমি স্থানীয় আমাদের পাশে যে মসজিদ রয়েছে মসজিদের ইমাম সাহেব রয়েছেন, ইমাম সাহেবের সঙ্গে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। ইমাম সাহেব, নতুন করে কোনো ভাঙন আবার হয়েছে কিনা?
আজকে নতুন করে সেরকম ভাঙন হয়নি, মানে কোনো কোনো জায়গায় অল্প অল্প ধস ধস নামছে। আমাদের এই যে ভাঙনটা যেটা শুরু হয়েছে এবছরে দু পনেরো আগস্ট থেকে ভয়াবহ ভাঙন শুরু হয়েছিল। আমাদের এই তারানগর গ্রামের প্রায় দুশোটি পরিবার ঘর ছাড়া, তার মধ্যে আমাদের পঞ্চাশটি পরিবার প্রাথমিক বিদ্যালয় আছে এখানে, আর দেড়শো পরিবার মতো সাইকেলপুর হাই স্কুলে তারা অবস্থান করেছে।
তিনটে ত্রাণ শিবিরে রয়েছে, তো তারা এখন কেমন আছে?
বাড়ি ঘর ছাড়া থাকলে তো বুঝতেই পারছেন কেমন থাকবে, সবাই অসুবিধার মধ্যেই রয়েছে, তবু থাকতে হচ্ছে, বাধ্যতামূলক থাকবে। আমি সরকার কাছে আবেদন করতে চাইছি যত শীঘ্রই পারা যায় এই ভালোভাবে কংক্রিটে বাঁধানো, যদি না বাঁধায় তো আস্তে আস্তে গঙ্গার মানে পদ্মার তলে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে।
মানে লালগোলা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আমরা তারানগর দেখছি, তারপর দুর্লভপুর দেখবো, আটরশিয়া দেখবো, আস্তে আস্তে কী হবে লালগোলা পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো আমরা সরকারকে তো বলবোই, আর তার সাথে আমরা আল্লাহর কাছেও দোয়া করবো, যাতে রক্ষার মালিক তো আল্লাহ, আল্লাহ যদি রক্ষা করেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রক্ষা রক্ষা হবে। আর আল্লাহ যদি ভাঙেন তো কেউ তো রক্ষা করতে পারবে না। তো আমাদের দোয়া আল্লাহর কাছেও দোয়া করতে হবে, আর তার সাথে সাথে সরকারের যে দায়িত্ব রয়েছে এটা আমাদের প্রত্যেকটা রাজ্য, জেলা, গ্রামকে সরকারের পরিবার মনে করতে হবে। একটা পরিবারের যদি মানে কারো অসুবিধা হয়, সে অসুবিধা যদি নিজে মনে করে তাহলে নিশ্চয়ই কাজ হবে। আর যে কাজের দেখছি আমরা বাঁশ দিয়ে কাজ হচ্ছে, বালির বস্তা দিয়ে কাজ হচ্ছে, এরকম কাজ করলে কিন্তু কিছুই হবে না, এটাই মনে করছি।
এখানে যেভাবে ভাঙন শুরু হয়েছিল, যদি সেইভাবে আবার চলতে থাকতো তাহলে কি মসজিদটা টিকতো?
না, কখনোই টিকতো না। আমরা তো আমার তো যে ঘর রয়েছে, আমার এমএল সাহেবের ঘর তার নিকটেই চলে এসেছে একেবারে। সে ঘরে আমি আমি নিজেও আমি ঘরে থাকি না, এখন মসজিদে এক কোনায় থাকি। তো ওইভাবে যদি যেভাবে ভাঙছিল ওইভাবে ভাঙতে থাকলে মসজিদ আর টিকতো না। শুধু মসজিদই নয়, তারানগর আজ মুছে যেত, তারানগরকে খুঁজে পাওয়া যেত না।
এলাকার মানুষ কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক মানে বলে বোঝানো যাবে না কেমন আতঙ্কের মধ্যে রয়েছে। তাদের ঘুম ঘুম নেই চোখে। আমি তো দেখেছি মানুষ রাত্রি এগারোটার সময়, বারোটা, একটা, দুটো সব সময় জেগে থাকে। কখনও দেখছি রাত্রি এগারোটার সময় ভেঙে যাচ্ছে, কখনও রাত দুটোর সময় ভাঙে, কখনো সকালে, কখনো বিকালে। এ তো কোনো টাইম ঠিকই নেই।
যিনারা ত্রাণ শিবিরে রয়েছেন তাদের ছেলে মেয়েরা পড়াশোনা কি অবস্থা এখন?
তাদের পড়াশোনায় খুবই ক্ষতি হচ্ছে। আজকাল সরকারি স্কুলে পড়াশোনা সেরকম হয় না, তার মধ্যেও এখন এরা এই অবস্থার মধ্যে রয়েছে। অনেকের বই খাতা নেই, তার বই খাতাগুলো পদ্মা নদী ভেসে চলে গেছে,
সমস্ত ডকুমেন্টস চলে গেছে।
অনেকের চলে গেছে। হ্যাঁ, অনেকের বাড়ি ঘরে মানে যত রকমের এক কথা যাবতীয় জিনিস হারিয়ে ফেলেছে। পড়াশোনা সেরকম হচ্ছে না। তবুও আমি দেখলাম দু একজন ম্যাডাম তারা বাচ্চাদের নিয়ে পড়াশোনার ব্যবস্থা করেছে।
একটা সংগঠন থেকে এই ত্রাণ শিবিরে যারা রয়েছে, এই বাচ্চা যারা পড়ুয়া ছাত্রছাত্রী, তাদেরকে একটি প্রাথমিক একটা টিউশনি করার চেষ্টা করছে।
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজেও দেখেছি। তো এটা খুবই ভালো। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি না থাকে তাহলে সমাজ সব শেষ। আমি চাইছি আরও কেউ যদি সহযোগিতার হাত বাড়ায় শিক্ষার দিক দিয়ে, তাহলে আরও ভালো হবে।
আমরা দেখেছি ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী এখানে এসেছিলেন, তিনি একটি বক্তব্য রেখে গেছেন যে এখানে যেনারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য লড়াই কলকাতায় হবে। কি বলবেন?
তো হলে তো খুব ভালোই হবে। আমি চাইছি শুধু নওশাদ সিদ্দিকী কেন, প্রত্যেকটা এমএলএর এটা কাজ, প্রত্যেক এমএলএর দায়িত্ব, যাতে করে এই লালগোলার বাঁধ মানে ভাঙনটা রোধ হয়, ভালোভাবে বাঁধানো হয়, এটা প্রত্যেকের দায়িত্ব। আমরা
ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী মাননীয় মুখ্যমন্ত্রীকে যেমন চিঠি দিয়েছেন, জল দপ্তরের যিনি রয়েছেন কেন্দ্রের, তিনাকেও চিঠি দেওয়া হয়েছে নওশাদ সিদ্দিকীর তরফ থেকে। কি বলবেন?
এটা খুব উনি খুব ভালো কাজ করেছেন, আলহামদুলিল্লাহ, এতে আমরা খুশি। যাতে করে যে দায়িত্ব নিয়ে উনি কাজ করছেন, আমরা চাই সেই কাজটা যেন হয়ে যাক, হোক, এটাই আমরা চাই।
আপনার পরিচয়টা দেবেন?
আমি হাফেজ মোহাম্মদ গোলাম মাওলা, আমার বাড়ি লালবাগ, আর এখানকার স্থানীয় ইমাম সাহেব আমি, তারানগর জুম্মা মসজিদের ইমাম।